যাচ্ছে ইমুতে কল যায় না, কল করা যাচ্ছে না, কলগুলো নানা রকম সমস্যা দেখিয়ে কেটে যাচ্ছে। তো বন্ধুরা দেখতে পেলেন এখানে কিন্তু আমি একজনকে ফোন দিলাম, তো ফোন দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমার ফোনটা অটোমেটিক কেটে গিয়েছে। তো কেটে গিয়ে কিন্তু এখানে আমার এই অপশনটি এখানে দেখাচ্ছে। আপনাদের হয়তো অনেকের ক্ষেত্রে এই অপশনটি দেখায়। তো আজকের এই ভিডিওটা যদি আপনারা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখেন তাহলে আপনারা খুব সহজে জানতে পারবেন কেন ইমুতে ফোন দেওয়ার পরে ফোনগুলো অটোমেটিক কেটে যায় আর এরকম অপশনটা কেন আসে। আমি আবারও বলছি, আপনারা আমার কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন, তা না হলে কিন্তু আপনারা কোনোভাবে বুঝতে পারবেন না আপনাদের ইমুতে কল যায় না কেন আর কলগুলো অটোমেটিক কেটে যাওয়ার পরে এই অপশনগুলো কেন চলে আসে। এখন মূলত কথা হচ্ছে আপনি যাকে কল দিচ্ছেন সে হয়তো কল অপশনটি নোবডি সিলেক্ট করে রেখেছে। এখন কথা হচ্ছে তাকে কিভাবে বলবেন সে যেন কল অপশনটি এভরিওয়ান সিলেক্ট করে দেয়। তো এই কাজটি করার জন্য যাদের ইমুতে ফোন যায় না তাদের সবাইকে বলবেন তারা যেন ইমুতে চলে আসে। ইমুতে আসার পরে তাদেরকে বলবেন নিচে যে প্লাস আইকনের চিহ্নটি রয়েছে তারা যেন এইখানটায় একটা ক্লিক করে দেয়। তো ক্লিক করে দেওয়ার পরে তারা এখানে দেখতে পারবে বেশ কিছু অপশন চলে আসবে। আপনি এখান থেকে তাদেরকে বলবেন তারা যেন এখান থেকে মোর নামে যে অপশনটি রয়েছে তারা যেন এইখানটায় একটা ক্লিক করে দেয়। তো ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারা দেখতে পারবে তাদের ইমোর সেটিংসগুলো এখানে ওপেন হয়ে যাবে। এখন তাদেরকে যেটা করতে বলবেন, এখানে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসির যে অপশনটি রয়েছে আপনারা তাদেরকে বলবেন তারা যেন এই অপশনটির উপর একটা ক্লিক করে দেয়। তো ক্লিক করে দেওয়ার পরে তাদেরকে বলবেন তারা যেন স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসে। তো নিচের দিকে আসার পরে তারা এখানে দেখতে পারবে কল নামে একটা অপশন রয়েছে। তাদেরকে বলবেন এই কল নামে যে অপশনটি রয়েছে এইখানটা একটা ক্লিক করে দিতে। তো ক্লিক করে দেওয়ার পরে নর্মালি এখানে দেখতে পারবেন চারটা অপশন চলে আসবে, যেমনটা আপনারা আমার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন everyone, my contact, custom, nobody. তো এখান থেকে যদি তাদের এই অপশনটি এখান থেকে নোবডি সিলেক্ট করা থাকে তাহলে তাদের সবাইকে বলবেন যাদের ইমুতে কল যায় না তারা যেন এখান থেকে এভরিওয়ানের অপশনটি সিলেক্ট করে দেয়। আমি আবারও বলছি, যাদের ইমুতে কল যায় না তাদের সবাইকে বলবেন তারা যেন এখানে এভরিওয়ানের যে অপশনটি রয়েছে তারা যেন এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দেয়। তারা যদি এই অপশনটি এখান থেকে সিলেক্ট না করে তাহলে কিন্তু আপনি তাদেরকে ইমুতে ফোন দিলেও কিন্তু আর ফোন যাবে না। আর সেই সাথে আপনিও খেয়াল রাখবেন আপনাদেরও যাতে এই অপশনটি এখান থেকে এভরিওয়ান সিলেক্ট করা থাকে। তো আপনাদের এই কাজটি সম্পূর্ণ করা হয়ে গেলে আপনারা সরাসরি তাদেরকে বলবেন তারা যেন হোম বাটনে একটা প্রেস করে দেয়। তারপরে তাদেরকে বলবেন যাদের ইমুতে কল যায় না তারা যেন সেটিংসে চলে আসে। তো সেটিংসে আসার পরে তাদেরকে বলবেন তারা যেন স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসে। তো নিচের দিকে আসার পরে এইখানে দেখতে পারবেন অ্যাপস নামে একটা অপশন রয়েছে। তাদেরকে বলবেন তারা যেন এই অ্যাপস নামে অপশনটি খুঁজে বের করে এইখানটায় একটা ক্লিক করে দেয়। তো ক্লিক করে দেওয়ার পরে এইখানে তারা দেখতে পারবে সি অল অ্যাপসের একটা অপশন রয়েছে। তাদেরকে বলবেন তারা যেন এইখানটায় একটা ক্লিক করে দেয়। তারপরে দেখতে পারবে তাদের ফোনের যে সকল অ্যাপসগুলো রয়েছে সেই অ্যাপসগুলো এখানে চলে আসবে। তাদেরকে বলবেন তাদের যে ইমো অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটিকে এখান থেকে খুঁজে বের করতে। তো খুঁজে বের করার পরে আপনারা তাদেরকে বলবেন তারা যেন এই ইমো অ্যাপসের উপর একটা ক্লিক করে দেয়। তো ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবে তাদের সামনে ঠিক এরকম চলে আসবে। এখানে নোটিফিকেশনের যে অপশনটি রয়েছে আপনি তাদের সবাইকে বলবেন তারা যেন এইখানটা একটা ক্লিক করে দেয়। তো ক্লিক করে দেওয়ার পরে আপনি যদি এখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন কলস নামে একটা অপশন রয়েছে এবং তার সাইডে দেখতে পারবেন অন অফ করার মতো একটা বাটনও রয়েছে।
আমি আবারও বলছি, যাদের ইমুতে কল যায় না তাদের সবাইকে বলবেন তারা যেন কল নামের এই অপশনটি এখান থেকে চালু করে রাখে। তো চালু করে রাখার পরে তার নিচে দেখতে পারবেন গ্লোবাল ওয়েব কল নামে একটা অপশন রয়েছে, এই অপশনটি যাতে তারা এখান থেকে চালু করে রাখে। তো এই দুইটা কাজ করা হয়ে গেলে আপনারা স্ক্রল করে একটু তাদেরকে নিচে আসতে বলবেন। তো নিচে আসার পরে এইখানে দেখতে পারবেন ইমো শো নামে একটা অপশন রয়েছে, তাদেরকে বলবেন তারা যেন এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দেয়। এখন কথা হচ্ছে, আমি আপনাদেরকে যে সেটিংসগুলো দেখিয়ে দিলাম, আপনারা যদি এই সেটিংসগুলো তাদের ইমোতে অ্যাপ্লাই করতে বলেন, যাদের ইমোতে ফোন যায় না, আশা করি তারা যদি এই সেটিংসগুলো তাদের ইমোতে অ্যাপ্লাই করে তাহলে কিন্তু আপনাদের ইমোর কল সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়তই পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।